HQ-9 চীনের সমর ভান্ডারের অন্যতম কার্যকর সমরাস্ত্র। সম্প্রতি এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। 2001 সাল থেকে ব্যবহৃত হচ্ছে এই এয়ার ডিফেন্স সিস্টেম। মূলত রুশ S-300-এর আদলে তৈরি করা হয়েছে HQ-9। এর পাল্লা প্রায় 300 কিলোমিটার, 180 কেজি পর্যন্ত বিস্ফোরক বহনে সক্ষম এক একটি মিসাইল। মিডল ইস্ট I সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন গণমাধ্যম বলছে, ইসরায়েলের সাথে 12 দিনের সংঘাতের পর যুদ্ধবিরতি চলছে ইরানের। এই সুযোগে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে জোর দিয়েছে তেহরান। তারই অংশ হিসাবে চীনের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। হোয়াইট হাউসও এই ইস্যুতে অবগত রয়েছে বলেও জানানো হয় প্রতিবেদনে। ইসরায়েলের সাথে যুদ্ধে স্পষ্ট হয়ে ওঠে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা। দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সফল হামলা চালায় ইসরায়েল। এরপরই তেহরান গুরুত্ব দেয় নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারে। এই এয়ার ডিফেন্স সিস্টেমের বিনিময়ে চীনকে বিপুল পরিমাণ জ্বালানি সরবরাহ করছে ইরান, এমনটি দাবি গণমাধ্যমের। এর আগে তেহরানকে অত্যাধুনিক ফাইটার জেট সরবরাহ করছে বেইজিং, এমন দাবিও ওঠে। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।